আসসালামু আলাইকুম। নিজের বলার মতো একটি গল্পের ভিডিও সেশন থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি ইকবাল বাহার। আজকে যে সেশনটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে সেশন নাম্বার 22। এই সেশনটাতে আমরা আসলে বলার চেষ্টা করেছি সেটা হচ্ছে যে জীবনে দেখবেন ছোট ছোট অনেক সম্পর্ক আছে যেগুলো আপনি যদি মেনটেন করতে পারেন, সেগুলো যদি সঠিকভাবে আপনি সেগুলো চর্চা করতে পারেন, সেগুলো আপনাকে এমন এক জায়গায় নিয়ে যাবে যেটার জন্য আপনি প্রস্তুত ছিলেন না, যেটা হয়তো আপনি কল্পনাই করতে পারবেন না। এবং এই সম্পর্কটা হতে হবে একেবারে মন খুলে, একেবারে নিঃস্বার্থভাবে এবং উইন উইন। কোনো একটা সম্পর্ক যদি আপনি চিন্তা করেন আমার এখানে স্বার্থ আছে এবং সেই স্বার্থের কারণে আমি সম্পর্ক রাখবো, সেই সম্পর্ক কিন্তু কখনো টিকবে না। আমরা আসলে এটার মধ্য দিয়ে আপনাদেরকে কিছু নেটওয়ার্কিং শেখানোর চেষ্টা করব বা নেটওয়ার্কিংগুলো কীভাবে মেনটেন করবেন। একটা জিনিস মনে রাখবেন, এই নেটওয়ার্কিং করেন আর যে কোনো সম্পর্ক করেন, it has to be win win. এবং বিজনেসের ক্ষেত্রে এবং অন্যান্য যে কোনো সম্পর্কের ক্ষেত্রে not necessary আপনি সব সম্পর্ক বিজনেস দিয়ে কনভার্ট করতে হবে। কিছু কিছু সম্পর্ক আজকাল তো আসলে সবাই খুবই স্বার্থপরের মতো সম্পর্ক তৈরি করে। ইভেন প্রেম করতে গেলেও চিন্তা করে ছেলে বাড়ি গাড়ি আছে কিনা বা মেয়ের অর্থনৈতিক অবস্থা কি, সবকিছু মানুষ খুব স্বার্থপরভাবে চিন্তা করে। কিন্তু আসলে এইভাবে চিন্তা করে কিন্তু সম্পর্ক হয় না, এই সম্পর্কগুলো টেকে না। আলটিমেটলি স্বার্থের সম্পর্ক দেখবেন খুব বেশি দূর এগিয়ে নিয়ে যাওয়া যায় না। কিছু সম্পর্ক লাগে যেগুলো হয়তো আপনাকে নগদ কিছু দিবে না, কিন্তু এমন কিছু দিবে একসময় যেটা আপনি হয়তো চাননি, যেটার জন্য আপনি শুধুমাত্র সততার সম্পর্ক এবং আপনি একটা নিঃস্বার্থ সম্পর্ক মেনটেন করে গেছেন, সেখানে আপনি কোনোদিন চিন্তা করেন না যে এর মধ্য দিয়ে আমার হয়তো নগদ কিছু আসবে। একটা উদাহরণ যদি দেই, আপনি দেখবেন যে এটা কেন দরকার। আপনি দেখেন, আপনি যদি ধরেন কাউকে একটা চাকরি দিবেন বা আপনাকে কোথাও চাকরির জন্য কেউ পাঠাবে, বা আপনি একটা ব্যবসা করবেন, কারোর সঙ্গে পার্টনারশিপ করবেন, ইভেন আপনি কারোর সাথে সম্পর্ক করবেন বা আপনার কেউ কারো মেয়ে বা কারো ছেলে বিয়ে হবে, এই সম্পর্কগুলোর ক্ষেত্রে সবাই কিন্তু খোঁজে যে ছেলেটা বা মেয়েটা সৎ, কর্মঠ এবং পরিশ্রমী, তার মধ্যে কোনো মিথ্যার আশ্রয় নেই, সে চালাক নয়, অতি ধূর্ত নয়, এগুলো কিন্তু মানুষ দেখে। আপনি দেখবেন যে একজন করাপ্টেড পিতা, যিনি সারা জীবন হয়তো ঘুষ খেয়ে দুর্নীতি করে জীবনটা কাটাচ্ছেন, তিনিও কিন্তু মেয়েটাকে বিয়ে দেওয়ার সময় একটা সৎ ছেলে খোঁজেন। অথবা একজন করাপ্টেড এমপ্লয়ার, যিনি নিয়োগদাতা, একটা কোম্পানির মালিক, নানান ফন্দি ফিকির করে ব্যবসা বাণিজ্য করেছেন, তিনি কিন্তু তার প্রতিষ্ঠানে তার টাকা পয়সা লেনদেন করার জন্য যে ছেলেটাকে বা যে মেয়েটাকে নিয়োগ দিবেন, তিনি কিন্তু খুঁজবেন যে সে যেন সৎ হয়। তার মানে আসলে সততা এবং কমিটমেন্ট এই জিনিসগুলোর আসলে বিশাল একটা দাম আছে এবং আমি মনে করি যে এটা একটা বিরাট যোগ্যতা, এটা ধারণ করেন, এটা আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে কাজে লাগবে এবং এটা নেটওয়ার্কিংয়ে আপনাকে ভীষণভাবে এগিয়ে নিয়ে যাবে। সো আমি মনে করি এটা একটা বিশাল যোগ্যতা। আপনি বিজনেস করেন, উদ্যোক্তা হন, আপনি চাকরি করেন, এটা একটা বিশাল যোগ্যতা। এই যোগ্যতাটাকে আপনি ধারণ করুন, লালন করুন, পালন করুন এবং চর্চা করুন। দেখবেন আপনার স্বপ্ন পূরণে এবং আপনার এগিয়ে যাওয়ার প্রতিটি ধাপে এই সম্পর্ক কাজে দিবে। অনেক ভালো থাকবেন।